আস্সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, প্রসেসর প্রস্তুত করার বা প্রসেসর বা চিপ প্রস্তুত করার যে মূল উপাদান ট্রানজিস্টর নোড, এইটা ছাড়া কিন্তু প্রসেসর বানানো বা প্রস্তুত করা অসম্ভব একটা ব্যাপার। সেই প্রসেসর প্রস্তুত করার যে ট্রানজিস্টরগুলো আছে সেইগুলো প্রস্তুত করার জন্য প্রতিযোগিতা কিন্তু চলছে বহুদিন ধরেই। যেমন ধরেন আমরা সবাই জানি টিএসএমসি নামক সেমিকন্ডাক্টর কোম্পানি থেকে পৃথিবীর যত আপনার চিপ প্রস্তুতকারী company, processor, Intel, Nvidia, AMD, মোবাইলের জন্য মিডিয়াটেক, কোয়ালকম, স্ন্যাপড্রাগন, এরা প্রসেসর প্রস্তুত করিয়ে নেয় টিএসএমসির লেটেস্ট ট্রানজিস্টর নোড দিয়ে। তো টিএসএমসি কিন্তু বন্ধুরা একা না, এইরকম অনেক ফাউন্ডারি আছে যারা এই ট্রানজিস্টর বা প্রসেস নোড প্রস্তুত করে থাকে, কিন্তু টিএসএমসির গুলো 99% বেটার। তারা এরকম ভাবে পরীক্ষা করে বাজারে ছাড়ে বা প্রসেসর বা চিপ প্রস্তুত করে দেয় যেন সেইটা দীর্ঘস্থায়ী হয় এবং ভালো পারফরমেন্স দিতে পারে। সেই দিক দিয়ে নাম্বার ওয়ানে আছে। কিন্তু স্যামসাং চাচ্ছে তারা নাম্বার ওয়ানে চলে যেতে, আর সেই ধারণা থেকে বা সেই চাওয়া থেকে তারা টিএসএমসির থেকেও আগে 2 ন্যানোমিটার ট্রানজিস্টর বা প্রসেস নোড তারা বাজারে নিয়ে আসতে চলেছে। বর্তমানে টিএসএমসির কিন্তু লেটেস্ট চলে 3 ন্যানোমিটার প্রসেস নোড, কিন্তু স্যামসাং নিয়ে আসতে চলেছে টিএসএমসির থেকেও আগে এবং অন্যান্য যত সেমিকন্ডাক্টর কোম্পানি আছে তার থেকেও আগে নিয়ে আসতে চলেছে চিপ প্রস্তুত করার মূল উপাদান 2 ন্যানোমিটার প্রসেস নোড। এবং তাদের এই লেটেস্ট 2 ন্যানোমিটার ট্রানজিস্টর বা প্রসেস নোড আপনার পূর্ববর্তী স্যামসাং এর যে পূর্ববর্তী জেনারেশন 3-4 ন্যানোমিটার ট্রানজিস্টর নোড সেইগুলোর চেয়ে 40% বেটার পারফরমেন্স দিবে সব দিক দিয়েই মিলিয়ে। যেমন হিটিং কম হবে, ব্যাটারি লাইফ দীর্ঘস্থায়ী হবে, কম ব্যাটারি ক্ষয় করে আপনার কিন্তু বেশি কাজ করতে পারবে তাদের এই 2 ন্যানোমিটার ট্রানজিস্টর বা প্রসেস নোড ব্যবহার করে প্রস্তুতকৃত চিপ বা প্রসেসর গুলা। স্যামসাং যত লেটেস্ট টেকনোলজি আছে সেইগুলো দিয়ে ব্যবহার করেছে লেটেস্ট 2 ন্যানোমিটার বা 2 nm process node প্রস্তুত করতে, এবং তা দেখে মিডিয়াটেক এবং কোয়ালকমের স্ন্যাপড্রাগন স্যামসাং এর এই latest 2 nanometer process node ব্যবহার করে তাদের জন্য প্রসেসর, গ্রাফিক্স কার্ড এবং যেটা সিস্টেম অন চিপ সেইটা প্রস্তুত করার জন্য আগ্রহ প্রকাশ করেছে এবং স্যামসাং এর সাথে যোগাযোগ করেছে। টিএসএমসির 2 ন্যানোমিটারটা আসতে আরো দেরি হবে। তাছাড়া একটা বড় কারণ হলো বন্ধুরা, 2027 সালের দিকে চায়না তাইওয়ানে বা যেখানে টিএসএমসির নামক সেমিকন্ডাক্টর কোম্পানি আছে সেই তাইওয়ানে আপনার আক্রমণ করবে বা যুদ্ধর প্রস্তুতি নিচ্ছে, কারণ তারা চাচ্ছে এই তাইওয়ানটাকে চায়নার শতভাগ আয়ত্তে নিয়ে আসতে, আর তার জন্য তারা যুদ্ধ করতেও প্রস্তুত। যদি আপোষে কথা শুনে শুনলো, না করলে যুদ্ধ করতেও প্রস্তুত। এখন যদি একটা দেশে যুদ্ধ লাগে তো এইরকম একটা বড় কোম্পানি ক্ষতি হয়, তাহলে কিন্তু আপনার এনভিডিয়া, মিডিয়াটেক বা কোয়ালকম স্ন্যাপড্রাগন যারা প্রসেসর প্রস্তুত করে তাদের কিন্তু সময় মতো আপনার লেটেস্ট প্রোডাক্টগুলো কাস্টমারের জন্য নিয়ে আসা সম্ভব হবে না। তাই তারা বিকল্প পথ অবলম্বনের জন্য 50% বা তার থেকেও বেশি, 50% বা তার থেকেও কেন বেশি বললাম, তারা টিএসএমসি থেকে আপনার 2 ন্যানোমিটার যে প্রসেস নোড ব্যবহার করবে, কারণ এটা সবাই জানে টিএসএমসি সেরা। তারপরেও বিকল্প পথ হিসেবে যেন তাদের ব্যবসা থেমে না থাকে, বিকল্প পথ হিসাবে স্যামসাং এর থেকেও অর্ডার করে রাখছে এবং তাদের যেই লেটেস্ট এনভিডিয়ার গ্রাফিক্স কার্ড আছে না, এআই জিপিইউ এবং কোয়ালকমের লেটেস্ট প্রসেসরগুলো প্রস্তুত করে দিতে পারে যেন স্যামসাং, সেই অর্ডারটা দিয়ে রাখছে। এবং তারা টিএসএমসির সাথেও টিএসএমসির 2 ন্যানোমিটার ব্যবহার করেও তাদের প্রোডাক্টগুলো বাজারে নিয়ে আসবে। সেইটা হয়তো বা আশেপাশে দুই একটা নাম্বার বা একটা সংখ্যা এরকম ভাবে চেঞ্জ করে দেবে যে কাস্টমার বুঝতে পারে যে 2 ন্যানোমিটার হলেও এনভিডিয়ার এইটা স্যামসাং এর প্রস্তুত এবং এইটা টিএসএমসির প্রস্তুত, একটা কোড নাম্বার দিয়ে দেবে। দুটোটাই দুই কোম্পানির 2 ন্যানোমিটার প্রসেস নোড ব্যবহার করবে এবং সংকেত দিয়ে দেবে যেন বুঝতে পারে, যার যেটা পছন্দ নিতে পারে। এইদিকে স্যামসাং দিনে রাতে পরিশ্রম করে যাচ্ছে তাদের এই লেটেস্ট 2 ন্যানোমিটার প্রসেস নোড যেন প্রত্যাশা অনুযায়ী বেটার পারফরমেন্স করতে পারে এবং তারা সামনে বা ভবিষ্যতে নাম্বার 1-এ আসতে পারে। আপনার কিন্তু যারা এনভিডিয়া যে গ্রাফিক্স কার্ড তৈরি করবে 2 ন্যানোমিটার প্রসেস নোড ব্যবহার করে, সেটা কিন্তু প্রথমে তারা এআই জিপিইউর জন্য অর্ডারগুলো করেছে বা করবে। আমরা যারা গেমার আছি, গেম খেলার জন্য এনভিডিয়ার গ্রাফিক্স কার্ড ব্যবহার করি, তারা 2 ন্যানোমিটার ট্রানজিস্টর বা প্রসেস নোডের গ্রাফিক্স কার্ডগুলো পেতে আরো দেরি করতে হবে, কারণ একটা গেমারদের যেই মার্কেট শেয়ার সেইটার চেয়েও বড় মার্কেট শেয়ার হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর জগতে, এইটার মার্কেট শেয়ার বিশাল। সেইখানে রাজত্ব করতে এনভিডিয়া সবার আগে 2 ন্যানোমিটার প্রসেস নোডের চিপ নিয়ে আসতে চলেছে বা এআই জিপিইউ গুলো নিয়ে আসতে চলেছে। বিভিন্ন ধরনের research and development, AI related কাজের জন্য যে গ্রাফিক্স কার্ডগুলো লাগে সে তাদের জন্য এআই ইন্ডাস্ট্রি বড় বড় কোম্পানির জন্য তারা এই লেটেস্ট নোড প্রসেস নোড ব্যবহার করবে। পরবর্তীতে হয়তোবা গেমারদের আপনার জন্য 2 ন্যানোমিটার প্রসেস নোডের গ্রাফিক্স কার্ড নিয়ে আসবে। তো সবাই দোয়া করেন যেন যুদ্ধ না লাগে, যুদ্ধ আমরা চাই না, আমরা চাই শান্তি। তাহলে যা স্বাভাবিক আছে, জীবন যাপন চলমান, সবকিছু স্বাভাবিক থাকবে। অন্যান্য কোম্পানি স্যামসাং এর এই 2 ন্যানোমিটার প্রসেস নোড ব্যবহার করবে কি না করবে এখনো তেমন ভালোভাবে খবর পাওয়া যায়নি, কিন্তু প্রথম সারিতে এগিয়ে আছে বা প্রথমে এগিয়ে আছে কোয়ালকম স্ন্যাপড্রাগন এবং এনভিডিয়া। স্যামসাং এর এই প্রস্তুতকৃত চিপগুলো যদি ভালো রেজাল্ট প্রদান করে তাহলে অন্যান্য কোম্পানিরাও স্যামসাং সেমিকন্ডাক্টর থেকে তাদের চিপ বা প্রসেসর প্রস্তুত করার অর্ডার দিয়ে দেবে। তো বন্ধুরা, চ্যানেলটি আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করুন, যেন আমি আপনাদের জন্য প্রতিনিয়ত প্রতিদিন ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। ভিউ কম আসলে, সাবস্ক্রাইব কম থাকলে আপনার কাজ করার আগ্রহ থাকে না। তাই আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ।